যুক্তরাজ্যে প্রথমবারের মতো বাড়ি কিনতে যাওয়া মানুষরা এখন আগের যে কোনো সময়ের তুলনায় বেশি অঙ্কের মর্টগেজ ঋণ নিচ্ছেন। আয় বাড়া এবং ব্যাংকগুলোর ঋণ দেওয়ার নিয়ম কিছুটা শিথিল হওয়ায় আগে যেসব বাড়ি তাদের সামর্থ্যের বাইরে ছিল, এখন সেগুলো কেনা সম্ভব হচ্ছে। সম্পত্তি পরামর্শক প্রতিষ্ঠান স্যাভিলসের তথ্য অনুযায়ী সেপ্টেম্বর পর্যন্ত এক বছরে একজন প্রথমবারের ক্রেতা গড়ে দুই লাখ দশ হাজার আটশো পাউন্ড ঋণ নিয়েছেন, যা নতুন রেকর্ড। একই সময়ে যুক্তরাজ্যের হাউজিং মার্কেটে মোট ব্যয়ের বিশ শতাংশ এসেছে প্রথমবারের ক্রেতাদের কাছ থেকে, যা অন্তত দুই হাজার সাত সালের পর সর্বোচ্চ। লন্ডনে এই প্রবণতা আরও স্পষ্ট। এস্টেট এজেন্ট হ্যাম্পটনস জানায়, চলতি বছরে রাজধানীতে হওয়া বাড়ি কেনাবেচার অর্ধেকেরও বেশি করেছেন প্রথমবারের ক্রেতারা। সব মিলিয়ে প্রায় তিন লাখ নব্বই হাজার প্রথমবারের ক্রেতাকে মোট বিরাশি দশমিক আট বিলিয়ন পাউন্ড মর্টগেজ ঋণ দিয়েছে ব্যাংকগুলো, যা আগের বছরের তুলনায় প্রায় ত্রিশ শতাংশ বেশি। অনেক প্রথমবারের ক্রেতা এখন আর ফ্ল্যাট দিয়ে শুরু না করে সরাসরি বাড়ি কিনছেন। মর্টগেজ অ্যাডভাইস ব্যুরোর তথ্য অনুযায়ী প্রথমবারের ক্রেতাদের গড় বয়স চৌত্রিশ বছর, আর বাড়ি কেনার সময় তাদের প্রায় একত্রিশ শতাংশের সন্তান রয়েছে। স্ট্যাম্প ডিউটি ছুটির সুবিধাও বড় ভূমিকা রেখেছে। এই ছাড়ের আওতায় চার লাখ পঁচিশ হাজার পাউন্ড পর্যন্ত দামের বাড়িতে কর দিতে হয়নি, যদিও এপ্রিল থেকে এই সীমা কমিয়ে তিন লাখ পাউন্ড করা হয়েছে। পাশাপাশি কিছু এলাকায় বাড়ির দাম কমে যাওয়ায় ক্রেতারা তুলনামূলক ভালো দরেও বাড়ি কিনতে পেরেছেন। স্যাভিলসের রিসার্চ প্রধান লুসিয়ান কুক বলেন, রেকর্ড পরিমাণ ঋণ নেওয়ার পেছনে ব্যাংকগুলোর কিছুটা নমনীয় ঋণনীতি বড় কারণ। তার ভাষায়, কম সুদের হার, বাস্তবে কম বাড়ির দাম এবং সহজলভ্য মর্টগেজের কারণে গত তিন বছরের মধ্যে এখনই বাড়ির মালিক হওয়া সবচেয়ে সহজ। সাধারণত ব্যাংকগুলো একজন গ্রাহকের আয়ের সাড়ে চার গুণের বেশি ঋণ দেয় না এবং সুদের হার বাড়লে কিস্তি পরিশোধ সম্ভব কিনা তা যাচাই করে। তবে মার্চ মাসে ফাইন্যান্সিয়াল কন্ডাক্ট অথরিটি জানায়, কিছু ক্ষেত্রে এই নিয়ম অপ্রয়োজনীয়ভাবে মর্টগেজ পাওয়া কঠিন করে তুলছিল। এরপর থেকে বেশিরভাগ ব্যাংক তাদের স্ট্রেস টেস্টের শর্ত শিথিল করেছে। ফলে এখন প্রথমবারের ক্রেতারা আগের তুলনায় বিশ হাজার থেকে চল্লিশ হাজার পাউন্ড বেশি ঋণ নিতে পারছেন। এদিকে মর্টগেজ সুদের হারও কমতির দিকে। বর্তমানে গড় দুই বছরের ফিক্সড রেট চার দশমিক নয় এক শতাংশ এবং পাঁচ বছরের ফিক্সড রেট চার দশমিক আট ছয় শতাংশ, যা দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বরের পর সর্বনিম্ন। রাইট মুভের তথ্য অনুযায়ী এখন বাড়ির চাহিদা মূল্য এক বছর আগের তুলনায় গড়ে প্রায় দুই হাজার পাউন্ড কম, আর এক মাস আগের তুলনায় প্রায় ছয় হাজার সাতশো পাউন্ড কম। দুই হাজার পঁচিশ সালের শেষে গড় বাড়ির চাহিদা মূল্য দাঁড়িয়েছে তিন লক্ষ আটান্ন হাজার একশো আটত্রিশ পাউন্ড, যা দুই হাজার চব্বিশ সালের শেষের তুলনায় শূন্য দশমিক ছয় শতাংশ কম। অঞ্চলভেদে দামের পার্থক্য স্পষ্ট। ইংল্যান্ডের নর্থ ওয়েস্টে বাৎসরিক দাম বেড়েছে দুই দশমিক ছয় শতাংশ, লন্ডনে দাম অপরিবর্তিত, আর সাউথ ওয়েস্ট ও সাউথ ইস্টের দাম কমেছে প্রায় দুই দশমিক সাত শতাংশ। রাইট মুভ বলছে, ডিসেম্বর মাসে সাধারণত দাম কমে, তবে এবছর পতন তুলনামূলক বেশি। তবে বড়দিনের পর বাজেট অনিশ্চয়তার কারণে যারা বাড়ি কেনা স্থগিত রেখেছিলেন তারা আবার বাজারে ফিরবেন। এ কারণে একটি শক্তিশালী বক্সিং ডে বাউন্স দেখা যেতে পারে।